হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো? নিশ্চয়ই সবাই ভালো আছো। দেখো বিশাল ঘূর্ণিঝড় শুরু হয়েছে, প্রচুর পরিমাণে বৃষ্টি আর বৃষ্টি। এই বৃষ্টিতে এমন কেউ নাই যে আমার একটা ভিডিও তৈরি করে দেবে। আমার খুব বৃষ্টিতে ভিজতে ইচ্ছে হচ্ছে, মনে হচ্ছে আমি বৃষ্টিতে পাগল পাড়া হয়ে ভিজি, পাগল হয়ে ভিজি, কিন্তু কেউ যে আমার একটা ভিডিও তৈরি করে দেবে সেটা নাই। দেখছো কেমন ঝড়, কেমন তুফান, ইয়াল্লাহ, আকাশ একদম ঘোলা হয়ে গেছে। আমার ক্যাম্প তো ঘোলা হয়ে গেছে, সেটা তা হচ্ছে বলার আর বাহুল্য রাখে না। বাট এই দেখো বৃষ্টিতে আমার ঘরের পানি চলে আসছে, দেখছো বৃষ্টিতে আমার ঘরে পানি, সামনে দিয়ে প্রচুর পরিমাণে বিশাল মুষলধারা বৃষ্টি। কার কার বৃষ্টিতে ভিজতে মন চাইতেছে? সবাই বৃষ্টিতে গিয়ে ভিজো, মনের আনন্দে হচ্ছে আনন্দ করো, উল্লাস করো এবং সবাই সুন্দর সুন্দর ভিডিও তৈরি করো, বুঝছো? আমি তোমাদের হচ্ছে ভিডিওগুলো দেখে দেখে ফিল নিব। হ্যাঁ দেখেছো? Wow, that's great, nice, amazing. বৃষ্টি রে বৃষ্টি আইনা জোরে, ফিরে যাব না আজকে ঘরে, বুকের ভেতর করে চাচা চাচা রিক্সা দিয়ে যাচ্ছে আর আসতেছে আমার পাগলামি দেখে, বুঝছো? এই তুমি ভিতরে যাও, তোমার এমনি জ্বর। দেখো দেখো বৃষ্টির কি পরিমাণ, মানে কি পরিমাণ তুফান হচ্ছে, মানে বিশাল। না না না, বৃষ্টিতে ভিজতে পারবে না, প্রচুর পরিমাণে তুফান হচ্ছে। অবশ্য আমি যদি ভিজতেও না পারি তাতে কি হয়েছে, এই যে দেখো আমার ঘরের পানি। হ্যাঁ তো হচ্ছে এই হচ্ছে, দেখো দেখো দেখো।